নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আজকে দেখুন বন্ধুরা কি নিয়ে এসেছি। আজ নিয়ে এসেছি আমুদি মাছ। আমরা তো এটা আমুদি মাছই বলি, আপনারা কি বলেন জানাবেন। আজ একটা আমুদি মাছের দুর্দান্ত রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আমুদি মাছ তো সাধারণত আপনারা ভাজাই খান বা ঝাল খান, আজকে আমুদি মাছের একটা অন্যরকম ফ্রাই বানাবো। তো চলুন প্রথমেই মাছগুলো আগে কেটে নিই। তো আমুদি মাছের গায়ে হালকা একটু একটু আঁশ থাকে, এটা ছাড়িয়ে নেব। এরম করে আমুদি মাছগুলো কেটে নেব। বন্ধুরা দেখুন আমুদি মাছগুলো আপনারা কীরকম করে কেটে নেবেন। এরম করে প্রথমে মুখের দিকটা একটু কেটে নিয়ে এরকম করে নেবেন, আর খালি এই পাখাগুলো কেটে, একটু ল্যাজটা বড়, আর এর দেখুন পার্শ্ব রেখাটা কি সুন্দর দেখতে, টিপ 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 যেন মনে হচ্ছে টিপ পরিয়েছে কেউ। দেখুন এবার সবগুলো মাছই কেটে নিয়ে ধুয়ে নেব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই মাছটা এখন ম্যারিনেট করব আমি। এখানে দেখুন আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা নিয়েছি। এটা এখন পেস্ট বানিয়ে নেবো প্রথমে। এই পেস্টটা দিয়ে ম্যারিনেট করলে বন্ধুরা খেতে ভালো হয়। আর এই পেস্টটা জল না দিয়ে পেশার চেষ্টা করবেন, কারণ বেশি জল জলে এটা হলে মুশকিল আছে। নিয়ে নিয়েছি, এটার অল্প একটু আমি রেখে দেবো, যে ব্যাটারটা গুলবো তার মধ্যে দেওয়ার জন্য, আর বাদ বাকিটা আমি এই মাছের মধ্যে ম্যারিনেট করতে দিয়ে দেবো। এবার এই মাছটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস এই কটা দিয়ে বন্ধুরা আমি এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর এর সাথে একটু লেবুর রস আপনারা অ্যাড করতে পারেন। আমার ঘরেতে সত্যি কথা বলা বলি কি লেবুটা নেই, তাই দিলাম না, আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। এটাকে ম্যারিনেট করে আমি এখন চাপা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। আপনারা সময় থাকলে আপনারা আধ ঘন্টা মতো রেখে দিতে পারেন। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন খেতে কিন্তু ততই ভালো হবে। দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই বাটিটার মধ্যে আমি ব্যাটারটা গুলে নেবো। এখানে দেবো আমি বেসন, এই বেসন হাফ বাটির মতো নিয়েছি, যতটা প্রয়োজন ততটা নেবেন। আর এখানে অল্প একটু চালের গুঁড়ি অ্যাড করে দেবেন, তাহলে কি হবে, ওই মাছটা যখন ভাজা হয়ে যাবে ব্যাটারের সাথে তখন বেশ মুচমুচে খেতে হবে বন্ধুরা। এর জন্য চালের গুঁড়িটা দিলাম। এটা আমি আতপ চালেরই গুঁড়ি দিলাম। এখানে দিয়ে দেবো অল্প কটা জোয়ান, হাতে এরকম করে নিয়ে দিয়ে দেবো অল্প কয়েকটা কালো জিরে, দিয়ে দেবো একটুখানি রোস্টেড গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি একটা ব্যাটারের মতো করে গুলে নেবো। তার আগে এই মশলাগুলো এই এর সাথে খুব ভালো করে আগে মিশিয়ে নেবো, তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নেবো। ব্যাটারটা আমি না খুব মোটা না খুব পাতলা, একটা মিডিয়াম ঘনত্বের মধ্যে করে নিয়েছি। এরকম ঘনত্বের করে নেবেন। দেখুন নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দেবো। আমি এটা আজকে সাদা তেলে ভাজবো বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে একটা করে মাছ নেব আর এই ব্যাটারে এরকম লেজটা ধরে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এরকম করে ঝেড়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কীরকম করে দিচ্ছি। মাঝে মাছের সরু লেজটা ধরে নিয়েছি, দিয়ে এরকম করে ব্যাটারে চুবিয়ে এরকম করে দিয়ে দেবো। এরকম করে বন্ধুরা আমি প্রত্যেক কটাই এবার ছেড়ে নেব এই রকম করে। দেখুন দেখুন ভাজা হয়ে গেছে, ওলট পালট করে লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এই মাছটা এরকম করে ভাজলে না খেতেও খুব সুন্দর লাগে, একদম বিয়ে বাড়িতে যেরকম তোপসে মাছ ফ্রাই আমরা খাই সেরকম খেতে লাগে। দেখুন হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন পরেরগুলো আবার এরকম করে এই যে লেজটা ধরবেন আর খালি ব্যাটারটা এরকম চুবিয়ে এরকম ঝেড়ে আর দিয়ে দেবেন এর মধ্যে। দারুণ খেতে হয় বন্ধুরা, আপনারা যদি বাড়িতে না করেন এই রেসিপিটা দেখে তাহলে স্বাদটা বুঝতে পারবেন না, আর যদি স্বাদ পেতে হয় তাহলে আমার বাড়িতে আসতে হবে, না করলে তো। দেখুন বন্ধুরা কি সুন্দর করে বানিয়ে নিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, এটা আপনারা বাড়িতে বানাবেন, সত্যি খুব সুস্বাদু খেতে হয়, কথা দিলাম। দেখুন দ্বিতীয়বারেরটাও আমার ভাজা হয়ে গেল। তো বন্ধুরা এরকম করে আমি এবার সবগুলো আমুদি মাছ ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। তো দেখলেন তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে এই তোপসে ফ্রাইয়ের মতো আমি আমুদি মাছের ফ্রাই বানিয়ে নিলাম। আর বন্ধুরা দেখুন আমি দেখাচ্ছি এটা কতটা মচমচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই মাছটা বন্ধুরা, এই যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছিলাম, খুবই মচমচে খেতে হয়েছে। আমি তো আর লোভ সামলে রাখতে পারছি না বন্ধুরা, খেয়েই ফেলি।
দারুণ লাগছে বন্ধুরা খেতে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ির তোপসে ফ্রাই খাচ্ছি। এই সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যদি করতে হয়, এরকম করে আমুদি মাছের ফ্রাই কিন্তু বানিয়ে খেতেই হবে। একদম মচমচে খেতে হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।